হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to Monalisa's Cooking House. আশা করছি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো পূর্বের ন্যায় নিউ আরেকটি রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে প্রেজেন্ট হয়েছি। আর আমার আজকের রেসিপিটি হচ্ছে চকলেট মিল্কশেক। রেসিপি শুরুর আগে সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব আর ফেসবুক পেজ ফলো করেননি, সাবস্ক্রাইব অ্যান্ড ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। তো আর কথা না বাড়িয়ে আমি চলে যাচ্ছি মূল রেসিপিতে। চকলেট মিল্কশেক তৈরির জন্য আমি ফার্স্টে নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ ফুল ফ্রেশ লিকুইড মিল্ক। এটাকে আমি আগে থেকেই জাল করে রুম টেম্পারেচারে করে নিয়েছি। নিচ্ছি ওয়ান টেবিল স্পুন পরিমাণ চিনি, তবে এখানে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনির পরিমাণটা কম বেশি করতে পারেন। নিচ্ছি চকলেট পাউডার ওয়ান টিস্পুন পরিমাণ। এবারে হচ্ছে একটা ব্লেন্ডার জার নিয়ে নিচ্ছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি লিকুইড মিল্ক, চকলেট পাউডারটাও দিয়ে দিচ্ছি, আইসক্রিম দিচ্ছি ওয়ান টেবিল স্পুন পরিমাণ। এবারে হচ্ছে এটাকে আমি এক থেকে দুই মিনিটের জন্য ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। একটা সার্ভিং গ্লাস নিয়ে নিয়েছি আর এটা সৌন্দর্যের জন্য আমি চকলেট সিরাপ দিয়ে ডেকোরেশন করে নিয়েছি। আশা করছি আমার আজকের এই চকলেট মিল্কশেক রেসিপিটি আপনাদের সবার অনেক ভালো লেগেছে। আমি ডেকোরেশনের জন্য উপর দিয়ে কিছু পরিমাণ আইসক্রিম দিয়ে নিচ্ছি আর সৌন্দর্যের জন্য আমি কিছু চকলেট ইউজ করছি। আপনারা আপনাদের পছন্দ মতো এটা ডেকোরেশন করে নিতে পারেন। রেসিপিটি যদি একটু ভালো লেগে থাকে বা একটু উপকার এসে থাকে, একটি লাইক দিতে ভুলবেন না। আর এরকম আরও নিউ নিউ রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজে ফলো দিয়ে সাথেই থাকবেন। নেক্সট রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।